দজ্জাল দজ্জালের আত্ম দেশটা উদ্ধার হয়েছে না এক মাস আগে? কিতা হয়েছে হোসাই, তোমরা কিছু জানো নি? দেশ স্বাধীন হয়েছে একাত্তর সালে স্বাধীন হয়েছিল, আর এই দুই হাজার চব্বিশ সালে, একাত্তর সালে পাকিস্তানের কাছ থেকে স্বাধীন হয়েছি আমরা, আর এই পাঁচই আগস্ট আমরা ভারতের কাছ থেকে আমরা স্বাধীন হয়েছি। ভারতের কাছে দেশ সাড়ে পনেরো বছর দখলে আছি, কথা বলছেন? ভারতের কাছে দখলে না থাকলে আপনারা উন্নয়ন আরো বেশি হইল না। তো আমরা দেশে তো লুটি লাইছে, কয়েকজন মানুষে দিয়ে ভারতে খালি করে লাইছে একেবারে। যাই হোক, এখন অন্তর্বর্তীকালীন সরকার আইছে, আমরা সহযোগিতা করতাম। তারা এই এই সাড়ে পনেরো বছরের দুষ্কর্ম দুষ্কর্ম এবং লুটপাট এবং এই লুট মানে কি ধরনের যে লুট, এটা তো চিন্তার বাইরে। তো দেড় লক্ষ কোটি টাকা দেশের টাকা মারিয়ে দিয়ে নিয়ে গেছে গিয়া হাসিনায়। আর কিতা হইতো, আমরা নেতার আমরা আমরা নেতারা হইতো চোর চোর হইয়া হইতো, আর নিজে চুরি করে আতির লাগান পুকুর চুরি। হ্যাঁ, তো ওই যে একটা প্রবাদ আছে মনে রাখবা জানো, চোরের মারে বড় গলা। এই প্রবাদটা শেখ হাসিনার লাগি বানানি হয়েছিল বোধ হয় আজকে তো নয়, একশো বছর আগে। চোরের মায়ের বড় গলা এখন ফালাইয়া তার যে দেশে সার্ভিস দিয়ে গেছে সাড়ে পনেরো, ওই দেশে হয়ে গেছে। আর কোন দেশ তারে নিতে চায় না, আর কোন দেশ যেতে চাইছে। এখন তো ডরে আছে কোন সময় তারে ফেরত আনবো আমরা। তা আমরা রাজনৈতিক প্রশ্ন দিয়ে করাইতে চাই না। এই একটু পরে আমাদের এইগুলো কার্যক্রম আমরা আমি কিছু দিয়ে যাইবো, হ্যাঁ, বিশ পঁচিশটা, বাকিটা আমরা যারা এগুলো নেতৃবৃন্দ আছে তারা সব শৃঙ্খলাভাবে নিবা। আড়াইশো জনের লাগি ইয়ে দেওয়া আছে, আড়াইশো জনের লাগি প্যাকেট আছে।